আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউকে কসবা টিভি কর্তৃক আয়োজিত শহীদ মুজাহিদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর আজকের এই মাগফিরাত অনুষ্ঠান আলিমদের চোখে আল্লামা সাঈদী শীর্ষক আজকের এই সেমিনারের সম্মানিত আয়োজক আমার প্রাণপ্রিয় ভাই সৈয়দ মাসুক হাফেজাহুল্লাহ এবং আমরা সর্বমোট ৮ জন আলোচক। আমি সবাইকেই সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাশাপাশি প্রথমেই সালাম দিয়েছি আমাদের অসংখ্য দর্শক শ্রোতৃ মণ্ডলীকে। আসলে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আজকে এমন একটি সেমিনারে অংশ নিয়েছি। আমি প্রথমেই একটু দোয়া করে নেই, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। হে আমাদের রব, তুমি আমাদেরকে ক্ষমা করো এবং ঈমানের দিক থেকে যারা আমাদের থেকে এগিয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের পূর্বে যারা ঈমান এনেছে তাদেরকেও ক্ষমা করো এবং আমাদের পরস্পরের মধ্যে কোনো হিংসা এবং বিদ্বেষ রাখো না, তুমি তো অত্যন্ত দয়ার্দ্র এবং পরম মেহেরবান। সূরা হাশরের 10 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক এই দোয়াটি শিখিয়েছেন। সম্মানিত সুধী, আমরা হারিয়েছি আমাদের প্রেমকে, আমাদের ভালোবাসাকে, আমাদের প্রেরণা এবং অনুপ্রেরণার মহত্তম উৎসকে। যে মানুষটার কথা হৃদয়ের গভীরে গেঁথে যেত, অতখানি আর হয় না। আজকে ওয়াজের ময়দানে অসংখ্য সুর আছে, অসংখ্য হুমকি ধামকি আছে, সাজ সজ্জা আছে, বেশভূষা আছে, অসংখ্য ডিজিটালাইজ টেকনোলজি আছে, সুসজ্জিত মঞ্চ আছে, টাকা পয়সার কোনো অভাব নেই, হেলিকপ্টার আছে, বিমান আছে, বহু কিছু আছে। আজকে সভাপতি আছে, অনেক ক্ষমতাধর, কিন্তু ওই বিশাল মাহফিল এর কয়টা কথা শ্রোতাদের অন্তরে প্লাবন তোলে? এমন একটি মানুষকে হারালাম যে মানুষটাকে দেখলেই, দেখা মাত্রই মানুষের দিল থেকে বেরিয়ে আসতো একটি আওয়াজ, সেটা হচ্ছে আল্লাহু আকবার। আর কেউ নেই এমন। মঞ্চে তিনি আসছেন, দেখলেই নারায়ে তাকবীর, তাকে দেখলেই। এমনকি আজকে তিনি গতকাল বিদায় হয়েছেন, হাসপাতালের মধ্যেও আমরা শুনেছি আল্লাহু আকবার, আমরা জানাজাতে শুনেছি আল্লাহু আকবার। এই যে আল্লাহর বড়ত্ব, সার্বভৌমত্ব, মানবতাকে কিভাবে পাগল পারা করে তুলেছে এই মানুষটি, যিনি জীবিত কালে যেমন শক্তিমান ছিলেন, বন্দী অবস্থায়ও ছিলেন, মৃত্যুতেও ছিলেন, মৃত্যুর পরেও আরো বিশাল শক্তিতে পরিণত হয়েছে। আসলে তিনি যেন দল, মত, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমস্ত মানবতার দিলের স্পন্দন, এটা প্রমাণিত হয়েছে। বন্ধুগণ, তার কথা কি বলবো? তিনি সূর্য যেমন আপন তেজেই জ্বলে, তার ঔজ্জ্বল্য বাড়াতে কাঠখড় পোড়ানোর কোনো প্রয়োজন হয় না। আমরা তার সম্পর্কে যারা আলোচনা করতে এসেছি, আমরা যতটুকুই বলি, যতখানি বলি, এটা তার ব্যক্তিত্বের সামনে কিচ্ছু না। তিনি আসলে আপন মহিমায় উজ্জ্বল। অনেক আলেম ওলামারা লিখেছেন তিনি একটা নক্ষত্রের পতন। আমি এতে একমত নই। আমি মনে করি তিনি এই আখিরি জামানায় উম্মার ভাগ্যাকাশে ছিলেন সূর্যের মতো। তিনি ছোটখাটো নিভু নিভু ওই নক্ষত্রের মতো না, যে হাজার নক্ষত্র আছে ওইটা না, একটা সূর্যের মতো এই পৃথিবীবাসীর জন্য ছিলেন। আমাদের দুর্ভাগ্যের কোনো শেষ নেই। আজকে আমরা দেখছি অমুসলিমের দেশে তার জন্য জানাজা হচ্ছে, আর আমাদের জন্মভূমি, সেই মহান ব্যক্তির জন্মভূমি, সেখানে একটা মুসলিম প্রধান দেশ, সেখানে গুলি হচ্ছে, 144 ধারা জারি হচ্ছে, গ্রেপ্তার আতঙ্ক হচ্ছে। কি ভয়ঙ্কর অবস্থা, বৃদ্ধ পর্যন্ত রেহাই পাচ্ছে না। তোমরা ভালোবাসাকে কিভাবে, কি দিয়ে রুখবা? যে মানুষটাকে সবাই চিনল, অমুসলিম চিনল। আপনারা দেখেছেন লক্ষ লক্ষ জনতার মাঝে সেই ব্যক্তি যাকে ন্যায় বিচারের অফিস থেকে কিডন্যাপ করা হয়েছিল, সেই সুখরঞ্জন বালি, যার জীবনের সুখ কেড়ে নেওয়া হয়েছিল, তিনি স্বতঃস্ফূর্ত তার সাথে উপস্থিত হয়েছেন। তিনি বারবার একটা কথা বলেছেন, আপনারা শুনেছেন যে সাইদি নির্দোষ, তিনি রাজাকার নন। আজকে হাজার লক্ষ মুসলমানও কি এই একটা হিন্দুর সমান? যারা শুনছি যে ওই দলের অনেকেই নাকি কষ্ট পেয়েছে। আমরা লেখাপড়া করতে গিয়ে পড়েছি যে ক্রোকোডাইল টিয়ার্স, কুম্ভীরাশ্রু। কুমির খিদে লাগলে তার নিজের বাচ্চাই খায়, এরপরে যখন বাচ্চার মায়ায় বাচ্চাকে খোঁজে পায় না, তখন কাঁদে। এইরকম কুম্ভীরাশ্রুর কোনো দাম আছে? এতটুকু কমন সেন্স তো আছে যে যিনি লিডার তিনি যে ধরনের অপরাধ করেন, আমি যদি তাকে সমর্থন করি, আমি ওই অপরাধে লিপ্ত না থাকলেও সেই পরিমাণ গোনা আমি পাবো। এত বড় একটা ঘটনার পর আপনি কাঁদেন কুফাবাসীদের মতো। আল্লামা বলতেন যে কুফাবাসীদের মতো তাদের তরবারি, তাদের অর্থ, তাদের শক্তি ছিল ইয়াজিদের পক্ষে, আর চোখের পানিটা ছিল ইমাম হুসাইনের পক্ষে। অনেকে আবার ভালো করে রসিয়ে রসিয়ে লিখছেন যে ওই দলের অনেকেই কষ্ট পেয়েছে। কি দামে কষ্টের এই নির্লজ্জ তামাশার কি মূল্য? যদি সত্যি আপনি কষ্ট পান, তাহলে এখনো তো সূর্য পশ্চিম দিকে ওঠে নাই, তওবা করে ফিরে আসুন, ওই দলের কপালে লাথি মেরে চলে আসুন। এবং কোথায় আসবেন? শুধু ভক্ত হলে হবে না, ফ্যান হলে হবে না, অনুসারী হতে হবে। তিনি আজীবন যে দলের সঙ্গে যুক্ত থেকে তার এই বিপদ, তার এই আপোষহীন সংগ্রাম তিনি হাসি মুখে বরণ করেছেন। আপনাকে সেই জামাতেই ঢুকতে হবে, তাহলেই তার আত্মার প্রতি আপনার ভালোবাসা সফল ও সার্থক হবে, আপনার এই ভালোবাসা সত্য হবে। সুতরাং আমি সমস্ত ভক্তবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, তিনি সারা জীবন মরণ পর্যন্ত তিনি যে দলের সাথে থাকলেন, যে আদর্শের সাথে থাকলেন, তার সাথে আসুন আমরা একীভূত হই। পাশাপাশি মনে পড়ছে, ঐতিহাসিক সত্য হলো ইয়াজিদের বাহিনী প্রায় 10,000 মানুষ এমন ছিলেন, তার সমর্থক যারা ছিলেন হাফিজ, যারা ছিলেন মুফতি। তিনি ফোরাতের তীরে দাঁড়িয়ে ইয়াজিদ বাহিনীর দিকে তাকিয়ে বলেছিলেন, তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নেই?
এর জবাব আসেনি, জবাব এসেছে বিষাক্ত তীরের মাধ্যমে। তার কোলে করা শিশুপুত্রের বুকে সেই তীর বিদ্ধ হয়েছিল। বন্ধুগণ, আজকে প্রশ্ন করতে ইচ্ছা হয়, যারা এই কাজটা করলো তাদের ভিতরে কি ইমান তো আমি বিশ্বাস করি না আর তাদের আছে বলে, বরং আমার প্রশ্ন হলো যে তাদের ভিতরে বিবেক বোধ আছে এমন কি কেউ নেই? বন্ধুগণ, সবার কাছে অবাক যে একটা ভালো মানুষ কিভাবে মারে কিভাবে? বন্ধুগণ, ভালো হওয়াটাই তো অপরাধ। কোরআনে কারীমে সূরা আনামের 20 নম্বর আয়াত, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। নবীজিও ভাবতেন একসময় যে ওরা কি আমাকে আসলে চিনতে পারছে না? আল্লাহ পাক তখন বলেছেন, নবী ওরা তোমাকে সেরকম চেনে যেরকম ওরা ওদের সন্তানকে চেনে। বন্ধুরা, আজকে আমরাই আসলে আল্লামা সাঈদীকে চিনি। আল্লামা সাঈদীকে চিনলে বারবার তিনি আমাদের মাঝেই এসেছেন, ওই হাসপাতালে আরো একবার এসেছেন। আমরা তো ফিরে যেতে দিতাম না। আমরা আজকে তার বাড়িও তো এখন ঢাকাতে, তাহলে তার এলাকা ঢাকা, এখানে তার জানাজাটা পর্যন্ত আমরা করতে পারলাম না। আমরা ভুলে গেলাম হুদাইবিয়ার সন্ধির সেই ঘটনা, যখন শুধু গুজব আসলো হযরত উসমান কে তারা শহীদ করেছে, তখন বিশ্ব নবী হাতে 1400 সাহাবা শপথ নিয়েছিল যে উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা ঘরে ফিরব না। সেই মান আমাদের কোথায়? আমরা আজকে হয়েছি প্রভু রব, আর আল্লাহকে বানাইছি গোলাম। আমরা সবকিছু আল্লাহরে বলছি, আল্লাহ তুমি এইটে করো, ওইটে করো, এইটে করো। এখন আমাদের সন্দেহ, তাই আমরা দোয়া করি আল্লাহ পাক সাঈদীর শাহাদাতকে কবুল কর। কবুল হয়নি? আল্লাহ চোখের পানি ফেলে লক্ষ মানুষ নিয়ে তো বারবার এই দোয়াটাই করেছেন যে আল্লাহ পাক ওই বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার চাইতে আমি সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই, আমি শাহাদাতের মৃত্যু চাই। তো কবুল তো হয়েছি। আবার আজকে আপনি আমি একথা বলা মানে শত্রুর মুখে যেন তুলে দিচ্ছি যে এখন আমাদের সন্দেহ আছে, আমরা তার জন্য গুনাহ মাফ চাই। আহারে বন্ধুগণ, জীবনের 50টি বছর যিনি কোরআন বুকে ধারণ করে হক কথা বলেছেন, আজকে হক কথা কে বলছেন? কোরআনের সব ক্ষেত্রে তিনি হক কথা বলেছেন, মানবতার প্রতিটি যন্ত্রণায় তিনি হক উচ্চারণ করেছেন। আজকে কিছু মুখোশধারী আলেমরা বলে আকীদা খারাপ, তারপরও মানুষটা ভালো, আপনারা জানাজায় যাইতে পারেন। আরে মূর্খ, তোর আকীদার অবস্থা কি? সূরা বাকারার 174 নম্বর আয়াত, 175 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, যারা এই কিতাবকে গোপন করে আর এর বিনিময়ে যারা তুচ্ছ মূল্য নেয়, ওরা তো নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভক্ষণ করে না। এদের সাথে আল্লাহ কথাও বলবেন না, এদেরকে পবিত্রও করবেন না। আর এই আহম্মকগুলি আগুন সহ্য করতে কতই না সক্ষম। তোর আকীদা ভালো, তুই তো সারা জীবন কেতাব গোপন করে চাকরি করলি, তুই তগতের দাসত্ব করলি। এই একটা মানুষ গুলির সামনেও তার জবান বন্ধ হয়নি। 1992-এর মাহফিলে আমি ছিলাম, যেটা ঢাকার পান্থপথে হয়েছিল। যখন গুলিবর্ষণ হলো, এক সেকেন্ডের জন্য তার কণ্ঠ দুর্বল হয়েছে। তিনি পুলিশকে অর্ডার দিয়েছিলেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে অর্ডার দিয়েছিলেন তাদেরকে ধরে আনতে। আর তার যে গর্জন, সুতরাং তার ইমান, তিনি তো পরীক্ষিত মানুষ, 50 বছর কোরআন বুকে নিয়েছেন, কোর্টের বারান্দায় কোরআন বুকে নিয়েছেন। এরপরে আত্মশুদ্ধির জন্য আল্লাহ পাক তাকে, শুধু আল্লাহ এবং তিনি, আর মাঝখানে কেউ নাই। এই যে কারাগার, নবুয়তের মহান সুন্নাত আল্লাহ তাকে পালন করে তাকে আত্মশুদ্ধি করলেন। তার জন্য কি দোয়া করেন আপনি এত দুর্বলতা নিয়ে? এখনো লোকে চিন্তা করে ভূমিকম্প সেজন্য হইল নাকি। আপনার যদি সন্দেহ হয়, আমরা কি জানি না প্রখ্যাত সাহাবী হযরত মুআজের জানাজার কথা? রাসূলুল্লাহ জানাজা করতে যাচ্ছিলেন আর এদিক ওদিক করে হাঁটছিলেন। সাহাবারা বলছেন, হুজুর আপনি এত সংকোচ বোধ করছেন কেন? বলছে, এত ফেরেশতা নেমেছে যে জন্যই করছি। সেখানে হাদিস এসেছে যে পৃথিবীতে অন্ধকার নেমে আসলো, তাদের ছায়ায় সূর্য ঢাকা পড়ে গেল। এটা আমাদের অসুবিধা কোথায় যে এত বড় একটা গজব? আপনারা আল্লামার ওয়াজেও শুনেছেন যে তুরস্কের নৌবাহিনী দিবসে মারমারা সাগরের পাশে যে 5 স্টার হোটেল ছিল, সেখানে স্বাগতিক দেশ তুরস্কের আমন্ত্রণে ইসরায়েলি জেনারেল, আমেরিকান জেনারেলদের একটা আমন্ত্রণ ছিল। সেখানে এক পর্যায়ে অনুষ্ঠানে প্রত্যেকের হাতে নগ্ন নারী আর নেশার পিয়ালা। ওই সময় স্বাগতিক তুরস্কের জেনারেল তার কর্নেলকে বলেছিল যে একটা কোরআন শরীফ আনতে। কর্নেল তো অবাক, কিন্তু আপনারা জানেন আর্মিতে কমান্ড খুব সতর্ক, মানতেই হয়। তিনি আনলেন। এরপরে সূরা হিজরের 9 নম্বর আয়াত তেলাওয়াত করতে বললেন, এর মানে বলো, ব্যাখ্যা বলো। কর্নেল বললো আমি জানি না, ক্যাপ্টেন বললো আমি জানি না। তখন ওই বেটা জেনারেল জ্ঞান পাপী, সে এর মানে নিজেই বলল যে এই কোরআন নাসিল করেছি আমি আল্লাহ, আর এটা সংরক্ষণের দায়িত্ব আমি নিচ্ছি। আমি দেখতে চাই কিভাবে তিনি আমার হাত থেকে সংরক্ষণ করেন।
ঢাকার তাফসীর মাহফিলে আমি মৌলানাকে অনুরোধ করেছিলাম আপনি এই বক্তব্যটা দেবেন। মদিনার আলেমদের থেকে ইন্টারনেটে এই খবরটা আপনি পাবেন না, এটাকে বন্ধ করে দিয়েছে, শুধু ওই ভূমিকম্পের তারিখটাই শুধু আছে। তিনি তখন বলেছিলেন, মরহুমের বড় ছেলে তখন জীবিত, তিনি মনে করে দিয়েছিলেন, আব্বা যান, হুমায়ুন ভাই বলেছে আপনি না বললে তিনি কষ্ট পাবে। তিনি পরে আমাকে এটা বলেছেন। সেখানে তিনি বললেন, এই চ্যালেঞ্জ যখন ছুড়ে দিল, ক্যাপ্টেন আল্লাহু আকবার বলে বেরিয়ে গেল যে এই বেটা তো আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, এখন কি হবে? এরপরে সেই ক্যাপ্টেন পরে বর্ণনা দিয়েছে, আমি যখন বলরুম থেকে বেরিয়ে ছুটতে লাগলাম, দেখি আকাশটা কমলা রং ধারণ করেছে, সমুদ্রে উত্তাল ঢেউ শুরু হয়েছে এবং একটা প্রচন্ড 29 সেকেন্ডের একটা ভূমিকম্প হলো। এই লোকগুলা সহ প্রায় 50,000 লোককে আল্লাহ জমিন থেকে বিদায় করলেন। মিডিয়া চেপে দিল এই খবর। এটা হয়তো সাইদি একটা ব্যক্তি নয়, তিনি একটা জাতি, তিনি তাকে হারাইছি, আমাদের আর কোনো পরিচয় নেই। আমরা এরকম একটা মানুষকে ধরে রাখতে পারলাম না যে মানুষটার রায় পরিবর্তনের জন্য এদেশের শতাধিক মানুষ জীবন দিল, আর আমরা বেঁচে থাকলাম। এর মূল্যটা কি? বন্ধুগণ, সাইদি যুগে যুগে জন্মায় না, একটা শতাব্দীতেও আসে না। তিনি তার আপন মহিমায় ভাস্বর, তিনি কিংবদন্তি উম্মার জন্য, আমরা তাকে চিনতে পারি। বন্ধুগণ, সুতরাং এই ক্ষতিপূরণ করতে হলে আমাদেরকে যেমন জ্ঞানের ময়দানে কাজ করতে হবে, সাহসী হতে হবে, তার রেখে যাওয়া কাজগুলো করতে হবে। অন্তত আল্লামার হাজার হাজার ক্যাসেট আমার সংগ্রহে আছে। আমি আমার ভাইজান শামীম সাইদিকে অনুরোধ করেছি এবং মাসুদ সাইদি ভাইকেও সেদিন বলেছি, আল্লামা সাইদি ফাউন্ডেশনকে আমি তার ক্যাসেট দেব। আমার প্রিয় ভাই সাইফুল্লাহ মানসুরের কাছেও অত ক্যাসেট নেই। আমি তো আসলে মৌলানার পাগল, আপনি প্রেমিক বলতে পারেন, তার স্নেহাস্পদ বলতে পারেন, স্নেহধন্য বলতে পারেন, এগুলো সেটাই হবে তার উপযুক্ত জায়গা। আমি আসলে বেকায়দা পরিস্থিতির ভিতরে আছি, মাসুক ভাই জানেন, আমি আসলে ঘর বাড়ি ছাড়া অবস্থায় শূন্য হাতে আল্লাহর পথে আছি। আপনারা আমার নিরাপত্তার জন্য দোয়া করবেন, পরিস্থিতি কোনোটাই ভালো না। তারপর এই অল্প সময়ের জন্য কিছু বললাম। সব শেষ কথা বলবো যে মৌলানা আজকে মুক্তি পেয়েছেন। তিনি মুতার যুদ্ধের কথা বলতে গিয়ে বারবার বলতেন যে হযরতে স্বপ্নে দেখে বললেন, জাফর, আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছে? তখন জাফর বললেন, আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেছিলেন, জাফর তুমি কি চাও? আমি বলেছি, আল্লাহ কিচ্ছু চাই না, তুমি আমাকে আরেকবার পৃথিবীতে পাঠাও যাতে জীবনটাকে দিয়ে শহীদ হয়ে আসতে পারি। আর তিনি স্বপ্নে দেখেছিলেন হযরতে জাফর জান্নাতের ভিতরে জান্নাতের পাখিদের সাথে উড়ে বেড়াচ্ছে। আমরা যারা কোরআনের পাখি বলি, আমাদের এই পাখি আজ মুক্ত, স্বাধীন।
ধরা ছোঁয়ার বাইরে তিনি জান্নাতের পাখিদের সাথে সম্মানজনক অবস্থানে আছেন। আল্লাহ পাক তাকে সহ তার নেতৃবৃন্দ যারা এই আল্লাহ দ্বীনের জন্য জীবন দিয়েছেন, আল্লাহ সবাইকে একসাথে রাখুন। আমাদেরকেও তাদের দেখানো এই রক্ত পিচ্ছিল সোনালী পথে আমরা যেন যোগ্য ভূমিকা রাখতে পারি এবং তার যে স্বপ্ন, একদিনের জন্য তিনি ইসলামী হুকুমত দেখতে চেয়েছিলেন, আমরা যেন তার এই স্বপ্ন পূরণে বাস্তব ভূমিকা রাখতে পারি। আকিমুদ্দিন, এইটা যেন আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দিন। সকলের কাছে দোয়া চেয়ে দোয়া করে আমি শেষ করছি। ইউকে কসবা টিভি এবং আমার শ্রদ্ধেয় ভাই মাসুক ভাই এবং আমার প্রিয় আলেমে দ্বীন তকিউদ্দিন ভাই, সবাইকে আর যারা আছেন সবাইকে সালাম জানিয়ে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।